ZBook Firefly, এটা কিন্তু core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd, high configuration, সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি করতে পারবেন। সুন্দর একটা কালার। 840 G8, core i5 এর 11 জেনারেশন। এতে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন ssd, 8 GB share graphics পাবেন। পুরোটাই কিন্তু মেটাল বডি, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ, fully touch screen, 2 in 1। 2 in 1 বলতে আপনি চাইলে এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। যদি চান আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি কোনো না রেগুলার মোডে ইউজ করবেন, Laptop মোডে, সেই সুযোগটা কিন্তু রয়েছে। ফুললি টাচ স্ক্রিন, দেখেন অনেক মজবুত, এটা কিন্তু হালকা আঘাতে কিছুই হবে না। চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই সুন্দর কিউট একটা laptop, 2 in 1 touch screen. Model হলো Dell latitude 3190 2 in 1, Pentium সিলভারের 10 জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন ssd, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপও 4 ঘন্টা প্লাস থাকবে। Microsoft Word, Excel, power point বা যারা ফ্রিল্যান্সিং করতে চান স্মুথলি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন ঢুকে গেছে, শীত পড়ে গেছে, শীতের অফার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে দেবো এবং গিফট থাকবে, অ্যাভেলেবেল গিফট থাকবে আমাদের পক্ষ থেকে। 6-7টা গিফট পাবেন, তার মধ্যে শীতের একটা গিফট চলতেছে। যদি মাথা গরম করতে চান আপনি শীতের একটা গিফট আমাদের কাছে পেয়ে যাবেন, কান টুপি পেয়ে যাবেন। যদি এটা মাথায় দিয়ে রাখেন পুরো মাথা গরম, পুরো শরীর গরম। তো যাই হোক, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে। যদি আমাদের শোরুমে আসতে চান কোথায় আসতে হবে? সরাসরি রাজধানী ঢাকা মিরপুর 10 নম্বর গুলচক্কর, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মেট্রো রেলের 253 পিলার ধরে আসবেন। 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, ফার্স্ট যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Dell লাভারদের জন্য, যারা কম টাকার মধ্যে টাচ স্ক্রিন একটা Laptop কিনতে চান, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য এটা fully touch screen, 2 in 1। 2 in 1 বলতে আপনি চাইলে এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। যদি চান আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি কোনো না রেগুলার মোডে ইউজ করবেন, Laptop মোডে, সেই সুযোগটা কিন্তু রয়েছে। ফুললি টাচ স্ক্রিন, দেখেন অনেক মজবুত, এটা কিন্তু হালকা আঘাতে কিছুই হবে না। চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই সুন্দর কিউট একটা laptop, 2 in 1 touch screen. Model হলো Dell latitude 3190 2 in 1, Pentium সিলভারের 10 জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন ssd, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপও 4 ঘন্টা প্লাস থাকবে। Microsoft Word, Excel, power point বা যারা ফ্রিল্যান্সিং করতে চান স্মুথলি করতে পারবেন। আজকের জন্য মাথা নষ্ট করা একটা প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা। এরপরে Dell লাভারদের জন্য আমরা আরেকটা মডেল দেখাবো। এটা 180 ডিগ্রি ফ্ল্যাট হবে ল্যাপটপটা, 14.1 ইঞ্চি ডিসপ্লে। কন্ডিশনটা যদি দেখাই একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। Dell Latitude 7480, core i5 এর 7 জেনারেশন প্রসেসর। এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি পাবেন ssd, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং কাজগুলো করতে চান খুবই স্মুথলি কম টাকার মধ্যে একটা Laptop দিয়ে, তাদের জন্য ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি, একদম অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা। এরপরে lenovo লাভারদের জন্য আমি একটা Laptop দেখাবো। যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, যারা স্লিম Laptop কিনতে চান তাদের জন্য। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ, এ গ্রেডের একটা Laptop. মডেল হলো T470s, Core i5 এর 7 জেনারেশন। এতে আপনি 8GB RAM পাবেন, 256 জিবি পাবেন ssd, 4 GB পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে অ্যাভেলেবল, যারা রাতে কাজ করেন ব্যাকলাইটের মাধ্যমে কাজ করতে পারবেন। অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা। 23,000 টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা Laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে service warranty. Windows support, software support আমাদের পক্ষ থেকে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। 15 দিন শুধু আপনি চেক করবেন, কোয়ান্টিটি পিস থেকে বাছাই করে একটা নেবেন, বাসায় নিয়ে 15 দিন আপনি চেক করবেন। যদি 15 দিনের মাথায় আপনি সমস্যা পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটা আমাদের কাছে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। এরপরে যারা hp লাভার আছেন তাদের জন্য আমি একটা Laptop দেখাবো, টাচ স্ক্রিনের মধ্যে কম টাকায়। যারা 20,000 টাকার আশেপাশে Laptop কিনতে চান, টাচ স্ক্রিন 14 ইঞ্চি ডিসপ্লে দেয় তাদের জন্য একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। HP 430 G4, Core i5 এর 7 জেনারেশন প্রসেসর, 8GB RAM আছে, 256 GB ssd, 4 GB পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন, চাইলে আপনি ফিঙ্গারের মাধ্যমে কাজ করতে পারবেন। একদম কিউট একটা Laptop, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 20,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা গ্রাফিক্সের কাজ করেন, কম টাকার মধ্যে Laptop কিনে যারা গ্রাফিক্সের কাজ করতে চান তাদের জন্য। এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, বড় ডিসপ্লে একটা Laptop. দেখেন নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, বিশাল বড় একটা Laptop একদম। দেখেন যারা গ্রাফিক্সের কাজ করেন, বিগ ডিসপ্লে Laptop যারা কিনতে চান বা যারা একটু বয়স্ক, একটু বড় ডিসপ্লে যারা নিতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। 850 g3, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, 8GB RAM আছে, 256 GB ssd, 4 GB পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। এটা ডাবল স্টোরেজ, আসলে সব Laptop এ কিন্তু ডাবল স্টোরেজ থাকে না, এটা ডাবল স্টোরেজ। আপনি র্যাম ssd ফিউচারে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, বাড়াতে পারবেন। 32 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। আপনি চাইলে 1 টেরাবাইট ssd লাগাইতে পারবেন, পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। বড় ডিসপ্লের Laptop মাত্র 25,000 টাকায় পারচেস করতে পারবেন।
এরপরে hp লাভারদের জন্য আমি আরেকটা Laptop দেখাবো, hp elitebook। এটা কিন্তু AMD প্রসেসরের, দেখেন মডেল হলো MT42, AMD প্রসেসরের একটা Laptop. এটা কিন্তু 4 কোরের মেশিন। 4 কোর মানে কি, এর কিন্তু কম্পেয়ার করলে আপনি 8 জেনারেশন সাথে করতে পারবেন, কারণ 8 জেনারেশন থেকেই 4 কোরটা কিন্তু শুরু হয়েছে। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি পাবেন ssd, 4 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা। এরপরে যারা আপডেট জেনারেশন কিনতে চান, এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে HP ProBook 640 G8, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd, 8 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে Laptop টি। এটা হচ্ছে 11 জেনারেশন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 43,500 টাকা। 43,500 টাকা 11 জেনারেশন, একদম মাথা নষ্ট করে একটা প্রাইস। এরপর আমি আরেকটা দেখাবো hp elitebook মধ্যে 840 G8, core i5 এর 11 জেনারেশন। এতে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন ssd, 8 GB share graphics পাবেন। পুরোটাই কিন্তু মেটাল বডি, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা। 11 জেনারেশন, অরিজিনাল চার্জার সহ মেটাল বডি, প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা। এরপর আমি আরেকটা Laptop দেখাবো যারা জেডবুক ফায়ারফ্লাই পারচেজ করতে চান তাদের জন্য। জেডবুক ফায়ারফ্লাই, এটা কিন্তু core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি করতে পারবেন। সুন্দর একটা কালার। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 48,000 টাকা। এরপরে দেখাবো জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, যারা প্রচুর পরিমাণ ভারী কাজ করেন, ডেডিকেটেড সহ যারা পারচেজ করতে চান তাদের জন্য। এটা 14u g5, core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd, 8 জিবি পাবেন আপনি share graphics, 14.1 inch display, grey colour, পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। প্রত্যেকটা Laptop এরই কোয়ান্টিটি বেস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নম্বর শপ, Laptop ঘর বিডি। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।